স্টার জলসায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক, যা প্রচার হবে বিকেল 5টার স্লটে। অথচ ওই স্লটটি কিন্তু মেমবউ সিরিয়ালের। তবে কি এবার ধারাবাহিকটি শেষ হবে? শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত নতুন সিরিয়াল প্রেম কাহিনী আসছে আগামী 20 মার্চ থেকে। ইন্দ্রাশিস রায় ও রোশনি ভট্টাচার্য অর্থাৎ রাজ ও প্রিয়ার একটি দুষ্ট মিষ্টি প্রেমের গল্প দেখানো হবে এই সিরিয়ালের। প্রায় এক মাস ধরেই চলছে প্রেম কাহিনী সিরিয়ালটির প্রোমো। প্রোমোতে বলা হয়েছে বিকেল 5টার স্লটে শুরু হবে এই সিরিয়ালটি। অথচ এই স্লটটিতে এই মুহূর্তে সম্প্রচার হচ্ছে মেমবউ সিরিয়াল। তবে কি গতি হতে চলেছে মেমবউ সিরিয়ালের? স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তবে কি শেষ হচ্ছে মেমবউ? টলিপাড়ার খবর, শেষ হয়েও হচ্ছে না এই ধারাবাহিক। নতুন কিছু ট্র্যাক শুরু হতে চলেছে এই ধারাবাহিকে। আর অনুষঙ্গেও নতুন নতুন চরিত্র আনা হবে বলে জানা গেছে। কিন্তু বিকেল 5টায় যে এই ধারাবাহিক আর প্রচার হবে না সেটা 100 ভাগ নিশ্চিত। এই মুহূর্তে স্টার জলসার যা শিডিউল রয়েছে তাতে মনে হচ্ছে রাত 11:30টার স্লটেই প্রচার হবে এই ধারাবাহিকটি। এদিকে নতুন সিরিয়ালটি কেমন হবে তা দেখতে অপেক্ষা করতে হবে 20 জানুয়ারি পর্যন্ত। আশা করা যাচ্ছে রাজ ও প্রিয়া দর্শকদের মনে জায়গা করে নিবে। তো বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়াল প্রেম কাহিনী দেখতে আপনারা কতটুকু এক্সাইটেড? কমেন্ট করে জানিয়ে দিন। সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট নিউজ জানতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন।